ফজরের সময় ইচ্ছে করে নামাজ না পড়ে কেউ যদি ঘুমিয়ে থাকে তার যেই মারাত্মক ক্ষতি হয় এ বিষয়ে আজ আমরা আলোচনা করছি। আমরা যারা মুসলমান, আমাদের উপর পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলা ফরজ করেছেন, বাধ্যতামূলক। অর্থাৎ কেউ যদি দাঁড়িয়ে নামাজ পড়তে অক্ষম হয় সে বসে বসে নামাজ পড়বে, যদি বসে নামাজ পড়তে অক্ষম হয় সে শুয়ে শুয়ে নামাজ পড়বে, যে ব্যক্তি শুয়ে শুয়ে নামাজ পড়তে অক্ষম হয় সে ইশারাতে নামাজ পড়বে। অর্থাৎ যতক্ষণ তার জ্ঞান থাকে, হুঁশ থাকে, ততক্ষণ তাকে নামাজ পড়তেই হবে, বাধ্যতামূলক। মাগরিবের নামাজ যেমন ফরজ, ফজরের নামাজ সমান ফরজ, বরঞ্চ মাগরিবের তুলনায় অন্য চার ওয়াক্তের তুলনায় ফজরের নামাজের ফজিলত অনেক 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 গুণ বেশি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সাথে পড়ল সে যেন সারা রাত ইবাদত করল। আর ফজরের জামাতে ফেরেশতারা কোরআন শুনতে উপস্থিত হন। ইন্না কুরআন আল ফজরি কানা মাশহুদা, নিশ্চয়ই ফজরের কোরআনে ফেরেশতারা উপস্থিত হয়ে যান। সকল দিক থেকে হাদিস শরীফে ফজরের নামাজের, ফজরের জামাতের অনেক ফজিলত বর্ণনা করা হয়েছে। এখন আমরা জানব ফজরের নামাজ না পড়ে ইচ্ছে করে কেউ যদি ঘুমিয়ে থাকে ওই ব্যক্তির কি ক্ষতি হয়। আবদুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সামনে একবার এমন ব্যক্তির কথা উল্লেখ করা হলো যে যুকির ইনদান নবী রজুলুন ফাকিল লাহু মা জালা নাইমান হাত্তা আসবাহা মা কামা ইলা সলাহ। রসুলের সামনে এমন এক ব্যক্তির কথা আলোচনা করা হলো যে ব্যক্তি নামাজে না এসে সকালবেলা ঘুমিয়ে থাকে, অর্থাৎ ফজরের সময় ইচ্ছে করে যে ব্যক্তি ঘুমিয়ে থাকে এমন ব্যক্তির কথা আলোচনা করা হলো। রসুল বললেন, যালিকা রজুল, এত ওই ব্যক্তি, বালা শাইতানু ফি উদুনিহি আও ক্বালা উদুনাইহি, রাওয়াহুল বুখারী। এত ওই ব্যক্তি যার কানে অথবা দুই কানে ফেরেশতা, যার দুই কানে শয়তান প্রস্রাব করে দিয়েছে। অর্থাৎ যে ব্যক্তি ইচ্ছে করে ফজরের নামাজ না পড়ে ঘুমিয়ে থাকে, অসুস্থতাও নাই, ভয় নাই, কোনো ধরনের ওজন নাই, বিনা কারণে ইচ্ছা করে যে ব্যক্তি ফজরের সময় ঘুমিয়ে থাকে নামাজ না পড়ে, তার ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এ হলো সেই ব্যক্তি যার কানে অথবা দুই কানে শয়তান প্রস্রাব করে দিয়েছে। শয়তান যেমন দেখা যায় না, তার পেশাবটাও দেখা যায় না। এবার আমরা কি কেউ কি চাইবো যে আমাদের নিজেদের কানগুলোকে শয়তানের পেশাবখানা বানাতে? শয়তান আমাদের প্রকাশ্য শত্রু, জাগ্রত থাকলেও শত্রু, এমনকি ঘুমন্ত থাকলেও শত্রু, সব সময় শত্রু। সে কখনোই চাইবে না আল্লাহ তাআলা কোনো বান্দা ইবাদত করে জান্নাতি হয়ে যাক, আল্লাহ তাআলার আনুগত্য করুক, এটা শয়তান চায় না। এজন্য কোরআনুল কারীম আল্লাহ তাআলা বলেছেন যে হাসরের মাঠে আল্লাহ তাআলা বলবেন, আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লা তা'বুদুশ শাইতান, আমি কি তোমাদের সাথে এই অঙ্গীকার এই অঙ্গীকার করি নাই যে শয়তান তোমাদের শয়তানের দাসত্ব করো না, ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয়ই সে তোমাদের প্রকাশ্য শত্রু, শয়তানের ইবাদত করো না।
সে তোমাদের শত্রু। এজন্যে আমরা যারা নিজেদেরকে মুসলমান মনে করি, যদি আপনি মুসলমান না করেন, মনে না করেন, তাহলে আপনার কিছুই নাই। যদি আপনি আপনাকে নিজেকে মুমিন বলে দাবি করেন, মুসলমান বলে দাবি করেন, মাগরিবের নামাজটা যেমনভাবে আপনি পড়েন, জামাতের সাথে পড়েন, অনুরূপভাবে ফজরের নামাজটা আপনাকে অবশ্যই নিয়মিত আদায় করে নিতে হবে। হ্যাঁ, মাঝে মধ্যে ঘুম থেকে জাগ্রত হতে পারেন নাই, সেটা ভিন্ন কথা, যখন উঠবেন তখন আপনি নামাজ পড়ে নেবেন। কিন্তু নিয়মিত প্রতিদিন ফজরের নামাজ থেকে বঞ্চিত হওয়া, ফজরের নামাজ থেকে পিছিয়ে যাওয়া, ফজরের জামাত থেকে বঞ্চিত হওয়া একজন মুমিনের জন্য কত বড় লসের কথা, ক্ষতির কথা, দুর্ভাগ্যের কথা। এজন্য আসুন আমরা শুধরে যাই। আপনাকে কেউ শুধরাবে না আপনি নিজে যদি শুধরে না যান। আল্লাহ তাআলা আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ, বিশেষ করে ফজরের নামাজ যেন ওয়াক্ত মতে যেন আমরা আদায় করতে পারি। আল্লাহ তাআলা আমাদের ইমানে মজবুতি এবং আমলের দিক থেকে আমাদেরকে অগ্রগামী করে দিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।